এই যে হেন মাথার আলগি আলগি গেলি লই লইব।
মাথার মাথা গোনাইতে তুমি
হ দে ফালাই থইছে, তারপরও কয় না। এই যে আলগিটা আপনি নিয়ে খাইতে পারেন না, এটা লইেন না, এটা হইব, এটা লন মরাটি লন, ফালাই দিব দিলা।
ফালাই দিব হয়তো তাই মনে
ওই যে বেটা রাইতাছে, কারণ বুড়া গিলা মজা লাগতো না। লাউ পাতা আলু দিয়া ভাজি মজা পাবি আবার, নাইলে আবার মাছ দেওয়া মাছ দেওয়া খাই। কইলাম একলা আলে আরে যখন কইতাছে তখন কইছি বুঝকেন না আলে আরে।
বাড়িতে যাম গা ইনুকা ইনুকা কোনো আঙ্গ সুর আছে।
ও বাবা এটা তো হয় নাই, তারপর এটা।
আপু ভাইয়ারা কুই শাকের মাথা, তারপরে এলো লাউ ডোগার মাথাগিলা সব নিয়ে আসবো। আইসা বাসায় একটু ভর্তা বানাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই যে দেখো কুই শাকের মাথা, এই যে বাসায় নিয়ে আসলাম। তো লাউ পাতার ভর্তা বানাবো, সেটা একটু দেখাবো। আর এই কুই শাকের মাথা দিয়া সুন্দর করে ভাজি করব, সেটা আজকার করব না। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। এখানে কাটবো লাউ পাতাগুলি কাটবো, এটি রাইখা দেই। এটিতে খুব সুন্দর করে একটা লাউ শাকটি বাইছা নিলাম, পরে ধুইয়া সিদ্ধ বসায় দিলাম। এটা দিয়ে ভর্তা বানামো আর ভাত খামো। মরিচটি টালা টালা মরিচ দিয়ে বানাইলে কিন্তু মজা লাগে লাউ পাতার ভর্তা না। লাউ পাতা আনছিলাম বোনদের থেকে, আর পুঁই শাক আনছিলাম। আজকে লাউ পাতার ভর্তা বানাই আপু ভাইয়ারা। দুপুরবেলা লাউ পাতার ভর্তা দিয়ে ভাত খাবো। একটা বাটা দিলেই মিহিন হয়ে যায়, কত সুন্দর তাজা যে, এই জন্য সার ছাড়া জিনিস খাইতে স্বাদ। সার থাকলে পাতাগুলি কিন্তু আবার মিহিন হইতো না, শক্ত থাকতো।
বাংলা যাতা
রসুন দিব না,
সব দিয়ে ছক্কা মারতাছো।
রসুন দিব না লাউ পাতায়, পেঁয়াজ মরিচ দিয়া।
মিক্সচার করতেছ না?
হ্যাঁ, মিক্সচার করতেছি।
এমনি করলে কি হয়?
এমনি করলে পাটাতে সব পুইছা আসে, ভিতরে গেলে যে ভিতরে নাই, এই সব আইসা পড়ছে, দেখছো?
ভিতরের গুলা ওই ওই দিক দিয়ে অনেক একদম ক্লিয়ার হয়ে গেছে।
আপু ভাইয়ারা এইভাবে ভর্তাটা ঘুরাইলে পাটার মধ্যে আর ভর্তা থাকে না, কিন্তু দেখলাম পাটায় ভর্তা নাই। লাউ পাতার ভর্তা অনেক মজা তো। তুই হুদাকে
লো মনে পড়ে।
আয় ভর্তা লো, মেয়ে দিই, এদিকে আয়।
খামু না কইছি।
আমি তোরে এখানে নলা, আমি নলা খাওয়াই দিই, আয়।
আমি কিন্তু ভাতই খামু না। তুমি খাও।